মোহনবাগানের বার পুজো হলো, তারপরে এই 3 বছর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেটা চলছে। আপনি বহু বছর মোহনবাগানের বার পুজো দেখেছেন, এবারে কি বিশেষ রয়েছে বা মানে একটু কি হলে বার পুজো সেই জিনিসটা কমেছে, মানে যে সেই জিনিসগুলো যদি একটু বলো, মানে যে আকর্ষণ।
আমি একটা জিনিস মনে করি, Mohun Bagan জাতীয় ক্লাব, এই ক্লাবে যতদিন থেকে আমি এক্সিকিউটিভ কমিটির মেম্বার হয়েছি, গ্রাউন্ড সেক্রেটারি হয়েছি, ফুটবল সেক্রেটারি হয়েছি, আমি নববর্ষের বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। ইভেন মনে করি Mohun Bagan ক্লাবের ফুটবল সেক্রেটারি হওয়ার পরে Mohun Bagan ক্লাবের দিনের পর দিন Mohun Bagan ক্লাবের একটা সুন্দর মুহূর্ত তৈরি হচ্ছে। ইভেন অঞ্জন মিত্র আমাকে ফার্স্ট এই ক্লাবের আসল জায়গায় নিয়ে আসে। আমি অঞ্জন মিত্র, টুটু বোসকে আমি ধন্যবাদ জানাবো। সেই সব মানুষরা আমার মাথায় হাত রেখেছিল বলে আজকে Mohun Bagan ক্লাবের এই চেয়ারটায় আসনটায় আমি বসতে পেরেছি। এই চেয়ারটার মূল্য আমি দেখব অঞ্জন মিত্র আর টুটু বোসকে। এই সব মানুষরা ছিল বলেই আজকে ক্লাবের কিন্তু উন্নতি হয়েছে। ইভেন আমরা মনে করি ফুটবল সেক্রেটারি হিসেবে আমরা সমস্ত সবাইকে নিয়ে একটু একত্রিত হয়ে কাজ করব। নেক্সট ম্যাচ আমাদের মুম্বাইয়ের সঙ্গে, এই ম্যাচটা যদি আমরা সাকসেসফুলি হতে পারি আমরা চ্যাম্পিয়ন হবো। আশা করছি মোহনবাগানের জনগর্জনে সাপোর্টারদের সেই ভালোবাসায় আমরা হয়তো সবচাইতে শীর্ষতম জায়গায় পৌঁছতে পারি, সেই দিনের অপেক্ষায়, কয়েক ঘন্টার অপেক্ষায়।
Thank you বাবুনদা।